এখন বাজে পুরো এগারোটা। সেদিন দাদা এসেছিলো তো মিষ্টির প্যাকেটটা নিয়ে এসেছে, একটাও খাওয়া হয়নি, ছেলে খেয়েছে। আর আমি স্নান করে পুজো সেরে এই যে এলাম, খুব খিদে পেয়েছে, এবার খাবো। এখানে কালকের ভাজা লুচি ছিল সেটা নিয়ে নিয়েছি, আর এই যে মিষ্টির প্যাকেটটাকে আপাতত ফ্রিজের মধ্যে ভরে রাখি। খাবারের থালা নিয়ে চলে এসেছি, আর এই যে চুল দিয়ে জল টুপাচ্ছে। স্নান করে উঠে এসেছি, ভীষণ খিদে পেয়েছে, আর থাকতে পারছি না। মুখে ক্রিম, মাথা আঁচড়াবো খাবার পরে।
ভীষণ রকমের গরম পড়েছে, রান্নাঘরে একদম ঢুকতে ইচ্ছা করছে না, কিন্তু কিচ্ছু করার নেই। খাওয়া দাওয়া করে একটু ক্রিম স্ট্রিম মেখে নিয়ে এই যে আবার রান্নাঘরে ঢুকে পড়েছি। এই যে এই খাবারগুলো যদি না বানাই তাহলে তা দুপুরে খেতে পাবো না, সেই জন্য বাধ্যতামূলক রান্নাঘরে আসা।
সমস্ত কাজকর্ম সারতে সারতে এই জিনিসপত্র কোটা বাছা করতে করতে এত দেরি হয়ে যায়। দেখো ছেলের জন্য মাংস ম্যারিনেট করে রেখেছি, আর এখানে আমার এক পিস ইলিশ মাছ আছে, এই আলু বেগুন আর কচু দিয়ে করব। ধনিয়া পাতা কেটে রেখেছি, আর এখানে মটরের ডাল পেস্ট করে রেখেছি এই যে, আর পেঁয়াজ, আর এটা হলো পটলের লতি। এটাকে একটু লবণ দিয়ে একটু একটু গলা গলা করে এই ডালটার সঙ্গে মেখে পকোড়া বানাবো। আমার মুখটা ঠিক ভালো নেই, কদিন থেকে জ্বর জ্বর করছে, তো সেই জন্য এই তিতো বড়াটা খেতে খুব ইচ্ছা করছে, সেই জন্য তিতো বড়াটা করব। এখন বেজে গেছে প্রায় বারোটার উপরে, চলো এবার রান্না করা যাক।
বলো তো দেখি কার কার বাড়িতে ইলিশ মাছ কচু আলু বেগুন দিয়ে খেতে ভালোবাসে, আর কার কার বাড়িতে এটা হয়? আশা করি বাঙালিদের প্রত্যেকটা বাড়িতেই এটা হয়, ইলিশ সর্ষে আর না হলে কচু বেগুন আলু দিয়ে ঝোল, সবারই বাড়িতেই এটা ভালোবাসে। আর যখনই দেখবে সময় হাতে ভীষণই কম, আর মাংসের মশলাটা যদি ফ্রিজে করা থাকে তাহলে একটু পেঁয়াজটা কেটে একটু দই দিয়ে ম্যারিনেট করে নিয়ে ঝটপট রান্না করে নেবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি এই যে পটলের লতিটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে লবণ দিয়ে মেখে ডালটার সঙ্গে একেবারে মাখো মাখো করে লাল লাল করে বেশি করে তেল দিয়ে ভাজা ভাজা করে নেব, যাতে জ্বরের মুখটা একদম আমার মুখে যে তিতো ভাবটা আছে সেটা যেন টোটালি কেটে যায়। আর এই যে তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলো আমি গোল গোল করে দিয়ে দিয়েছি। আর মোটামুটি এক সাইড আমার হয়েও গেছে লাল লাল করে ভাজা। আর আমি এখানে এই যে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এই দেখো তখন পুচকি সোনা ডাকছে।
এই দেখো আমি আমাকে খিচুড়ি মা ঠকাস করে লাগিয়ে দিল, ওরে লেগেছে ওর মাথায়, একটু জল দে। কি অত্যাচার, মা মারলো, মা মেয়েছে। দেখি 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 দেখি, আজকে এক দুদিন থেকে আবার টিকটিকি দেখতে পাচ্ছি রে। কি হচ্ছে ওটা? ওটা কি হচ্ছে? এটা কে? এটা কে? দেখি দেখি দেখি।
ফাইনালি আবার চলে এসেছি রান্নাঘরে, লেবু কেটে নিয়েছি, এই যে লাল লাল পকোড়া। আর এখানে দেখো ইলিশ মাছের যে ঝোলটা আছে, জাস্ট তার কালারটা একবার দেখে নাও তোমরা কি রকম কালারটা হয়েছে। আর এই যে এখানে আছে মাংস, আহারে মাংস খুবই অল্প পরিমাণে ছিল, এইটুকু ছেলের জন্য করে নিয়েছি। আর সমস্ত কাজকর্ম বাসনপত্র মেজে এখন বেজে গেল পুরো দেড়টা। এই দেখো আমি সমস্ত কিছু রান্নাঘর মুছে পরিষ্কার করে, ওভেন পরিষ্কার করে, উপরে সমস্ত কিছু পরিষ্কার করে সব কিছু গুছিয়ে রেখেছি। ছেলে খাবে পরে, তো ওর সঙ্গেই আমি তখন খেয়ে নেব। খেতে খেতে প্রায় মোটামুটি আড়াইটে হয়ে যাবে। আড়াইটের সময় খেতে বসেছিলাম, আমার খাওয়া হয়ে গেছে, ছেলে খাচ্ছে, তো আমি সব কিছু দিয়ে মাখিয়ে কুকুরের জন্য একটু ভাত রেখে দিয়েছি। ছেলের খাওয়া হলে ও বাইরে দিয়ে আসবে। আর এর মধ্যে দেখছি খুব অন্ধকার হয়ে গেল, আমি তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসছি। কি অবস্থা বাইরেটা দেখি, ঝড় উঠলো না বৃষ্টি আসছে না কি হলো, দেখি একদম চারিপাশটা অন্ধকার কালো হয়ে আছে, আর একদম ছিটে ফোঁটা এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। আর আমি হাতটা বাড়িয়ে দিতেই আমার হাতের মধ্যে দেখো এই জাস্ট এক দু ফোঁটা পড়েছে। বিকেল তো প্রায় হয়েই এসেছে, আমি যেই উপরে গেছি আর পুচকি সোনা চলে এসেছে।
এই দেখো পুচকু বুড়োটা চলে এসেছে, দুটো শিং বেঁধেছে, শিং শিং দেখি শিং দেখি শিং দেখি শিং দেখি। ও শ্রেয়ার কই শিং? শ্রেয়া সিং দেখি, শ্রেয়া ওই দেখো সিং, তোমার সিং কই? ওই দেখো পাখি।
ওই দেখো পাখি, পাখি দেখছে, আকাশে পাখি উড়ছে, এখন পাখিগুলোকে দেখছে। আমি যেই উপরে এসেছি আর ওর মা চলে এসেছে, তোর মামা আমাকে উপরে দিয়ে গেল। এই দেখো শিং নিয়ে হাজির, ম্যাচিং ম্যাচিং শিং করেছে, ম্যাচিং ম্যাচিং। এই শিং দেওয়ার জন্য পাখিকে মুখে দাঁত করেছে, দেখ দাঁত থেকে চিপে ধরেছে, দাদা চিপে ধরেছে, গালে হাত দিয়ে।
কি কালো লাগছে মুখগুলো।
দেখি দেখি কি হাতে কে হাতে কে হাতে কে হাতে কে হাতে কে হাতে, আছো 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 আছো। ই শ্রেয়া হাতি হাতি করে তো, এই শ্রেয়া হাতি হাতি করে। আসো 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 আসো। এক হাত ছেড়ে দিলে অমনি ভয়ে আর হাঁটবে না বাবু। দেখ এক হাত তুই যেই ছাড় ও স্ট্রেট দাঁড়িয়ে থাকবে, আর হাঁটবে না। হ্যাঁ ওই এর আগের বারও তাই করলো, জলে এসে চুপচাপ দাঁড়িয়েছে। তোমাকে জায়গা দিচ্ছে না, জায়গা দিচ্ছে না যাওয়ার, জায়গা দিচ্ছে না যাওয়ার। মামা রাস্তা ব্লক করে দিয়েছে। দেখি, এই দেখো তোমাকে যেতে দিচ্ছে না। কান্দ দেখো কি মজা, বালতিটা উল্টিয়ে দেবে পা দিয়ে, গাছে জল দেওয়া হয়নি। দেখো কেমন মজা, মজাই মজা ওর। ওরে বাপরে, লাথি মেরে ফেলে দেবে না, প্যান্ট ভিজবে বাবা। এটা আবার উপরে সোফা, এই দেখো, এই যে এটা উপরে সোফা নাকি? এটা উপরে সোফা। তোমার পড়ে গিয়ে গালে লেগেছে, কই দেখি, এই লাল হয়ে গেছে। দেখি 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 দেখি, সবাইকে দেখাতে হবে না, তোমার গালটা দেখি একটু, লালটা দেখিয়ে দাও। ওটা কি হচ্ছে? হ্যাঁ তুমি ফুল তুলছো শ্রেয়া? তুমি ফুল তুলছো? বাবা ফুল তোলার এক সাইড হয়ে থাকবে, আমি কোলে করে নিয়ে যাবো, গাছ থেকে পটাশ করে ফুলটা তুলে নেবে। ও ছোট থেকে ফুল তোলার মাস্টার। দেখি দেখি শিং দুটো, এই শিং দুটো দেখি, এই তো জামার সঙ্গে ম্যাচিং হয়েছে শিং দুটো। দেখো দেখো আমার কাছে আসা দান্দা।
পুচকি সোনাটা ভীষণই ছোট, আর তার থেকেও ছোট যদি কেউ হয় আমার ছেলে। কি করেছে যেন ওকে নিয়ে দু চারটে পাক গোলে ঘুরেছে, আর ও আর কোনো সেন্স নেই, দেখো চুপ করে আছে কোলের মধ্যে, সোজা হয়ে দাঁড়াতে পারছে না।
এখনো জ্ঞানে আসেনি,
তো কাকে ছোট বলবো, পুচকু সোনাটাকে না আমার ছেলেকে?
এখনো জ্ঞানে আসেনি।
এই তো কাণ্ড চলছে। এবার ওকে দাঁড় করিয়ে দিয়েছি, ও দাঁড়াতেও পারছে না।
এখন কোলে ঘুরেছে।
গত ভিডিওতে তোমাদের এরকম কথা বলার কারণ কি সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো। আর আজকে সকাল থেকেই সারাটা দিন কাজকর্ম করে বিকেলবেলায় পুচকির সঙ্গে খুব ভালো সময় কাটিয়ে এখন আবার রাতে সমস্ত কাজকর্ম সেরে একদম গুটিয়ে পরিষ্কার করে রেখে এসে একদম পুরো গা ধুয়ে ড্রেস চেঞ্জ করে এখন শুতে আসার সময়। তো শুতে এসেছি। তো তোমাদেরকে যেহেতু বলেছি কথাটা আমাকে ক্লিয়ার করে দিতে হবে। আর আমার আমার খাবার যেন আমি এতটা কম পরিমাণে খাই সেটা বলার নেই। সকালে আর রাত্রে একদমই বেশি টাইম খাবারই খাই না বলতে গেলেই চলে। আর আমার একদম পার্টিকুলার খাবার যেটা অল টাইম খেয়ে থাকি সেটা হলো আমার দুপুরবেলাকার খাবার, যেটা আমার ঠিক টাইম মতোই হয়ে যায় মোটামুটি। তো এত কম পরিমাণে খাবার খেয়েও জানি না কেন দিন দিন এতটাই মোটা হয়ে যাচ্ছি। আর তোমাদেরকে আমি প্রেগনেন্ট কিনা সেটা বলার পিছনে একটা কারণ আছে। কারণ আমি রাস্তায় বেরোলেই আমার পেটটা এত মোটা হয়ে গেছে যে সবাই বলে তুমি কি প্রেগনেন্ট? তো আমি শুনে না একদম অবাক হয়ে যাই। তো সেই কারণেই আমি তোমাদেরকে বলেছিলাম আমাকে কি প্রেগনেন্ট মনে হচ্ছে, আমি কি প্রেগনেন্ট? না গো, আমি প্রেগনেন্ট না, আমার ছেলে বেশ বড় হয়ে গেছে, আমি প্রেগনেন্ট মোটেও না। বসে থাকতে থাকতে হঠাৎ করে জানি না কেন এত কম খাবার খাই তবুও যে মোটা হয়ে যাচ্ছি। আর খাবারগুলো পুরো শরীরে না লেগে আমার শুধু পেটেই লাগছে, ভুঁড়িটাই মোটা হয়ে গেছে, সেই জন্য ভুঁড়িটাই এত বড় লাগছে। তো সেই কারণে তোমাদেরকে আমি বলেছিলাম আমি কি প্রেগনেন্ট? না গো, আমি প্রেগনেন্ট না। আর এই তো এটাই তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম, তোমরা কিছু খারাপ ভেবো না। তবে আমার ভিডিও তোমাদের সকলে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর পুচিকে তোমাদের কেমন লাগে, ওর সঙ্গে যে আমি সময় কাটাই সেটা তোমাদের সকলের সঙ্গে আমি শেয়ার করে নিই, সেটাও তোমাদের কেমন লাগে সেটাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমাকে যদি ভালো লাগে বা আমার ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, পারলে তোমাদের সমস্ত কথা যেটা বলতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.